কালকে আমরা হচ্ছে শ্রাবণীর বাপের বাড়ি এসেছিলাম, এই হচ্ছে শ্রাবণীর কাকিমা। আজকে আমাদের এই যে গাছের এত বড় লাউ একটা কেটেছে, এইটা দিয়ে পিঠে বানিয়ে খাওয়াবে। এই যে দেখো পাটি সাপটা পিঠে হবে। এই যে চাল নিয়ে এসছে, চালটা এখন জলে ভিজতে দেবে।
পাটি সাপটা এইটাই হবে।
ও এইটাই পাটি সাপটা হবে, আর এইটাই পোড়া পিঠে হবে বলছে।
পোড়া পিঠে হবে।
কি পিঠে হয়, কেমন করে বানায়, চলুন আপনাদের সবটাই দেখাবো। এখন এই যে জলে ভিজিয়ে দিচ্ছে চালটাকে। এটা নুন দিয়েছো কাকিমা? আচ্ছা, নুন দিয়ে জলে ভিজতে দেবে, ঠিক আছে।
এটা ভাতের চাল আর ওটা আতপ চাল।
ও এইটা ভাতের চাল, ওইটা আতপ চাল। ওইটা পাটি সাপটা হবে আর এইটা ওই লাউ দিয়ে পিঠেটা হবে।
এটা ভাতের চাল।
লাউটা কি বড় হয়েছে, দেখ লতা, লাউটা কি বড়,
দারুণ আছে লাউটা।
সাদের লাউ,
সাদের
লাউ
মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে
বৈরাগী। চালটা প্রায় 1 ঘন্টা মতো ভিজে গেছে। তো এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা গামছার মধ্যে জলটা যাতে খুব সুন্দরভাবে ঝরে যায় তার জন্য একটু বড় গামলার ওপরে এই গামছাটাকে অনেকক্ষণের জন্য প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে হচ্ছে চালটা শ্রাবণীর মা হচ্ছে গুঁড়িয়ে দেবে।
স্বামীরাও রেগে, জামাইগুলাও তখন রেগে যাবে না, বলবে
এই যে গামছায় বেঁধে জলটা ঝরার জন্য এরকমভাবে রেখে দেবো 1 ঘন্টা মতো।
1 ঘন্টা বাকি আছে।
যে গোটা লাউটা ধুয়ে নিচ্ছে এখন আমাদের শ্রাবণী। লাউটা অনেক বড় তো, তাই আমরা একটু কাটতে ভয় ভয় পাচ্ছিলাম। তো বড় মা হচ্ছে লাউটা কেটে ছোট আকারে টুকরো করে দিচ্ছে, তারপরে আমাদের অর্চনা একদম ছোট ছোট পিস করে কেটে নেবে।
আর এই বিচা বাদ দিবি
কেন? তুমি কি রাখবে? রাখলে তো হলুদ দেয়।
আমরা তো জানি না তো, এই লাউ কাটলে হলুদ দিতে হয়।
একটু লাগিয়ে দিতে
কই আমাদের কিন্তু ওকে দেখি নাই তো। হ্যাঁ, আগেকার মানুষরা করে আসছে সে।
আমাদের
হয়েছে।
হ্যাঁ, হয়েছে। বড় মা লাউটা কেটে দিয়েছে।
এবার আমি পাতলা করে কেটে দেবো।
দোসের মধ্যে হবে।
এই দেখো, এখানে আমাদের নিয়ম সব লাউ কাটলে নাকি হলুদ দিতে হয়। দাও, দিয়ে দিলাম।
আর এইগুলোকে বিচাগুলোকে ফেলে দিবে।
আচ্ছা, বিচাগুলোকে ফেলে দিতে হবে।
হ্যাঁ, তাহলে ওইটা খুব সুন্দর মাখানা হবে। তাহলে এই বিচাগুলো ফেলে দিলে বিচাগুলো ফেলে দিলে কিছু হবে না।
লাগিয়ে কাটবো।
লাউয়ের ভেতরে যে বড় বড় বীজগুলো রয়েছে সেগুলোকে ফেলে দিয়ে
দেখো বড় বড় করে কাটবো।
বিচা ফেলাতে হবে।
হ্যাঁ বিচা ফেলে দিয়েছি আমি।
একটু বড় বড় আকারেই লাউটাকে কেটে নেব, কারণ লাউটা হচ্ছে সেদ্ধ হবে।
প্রেসার করে দেবে তো তুমি অত আর কুচি করে দরকারই নেই কিছু।
ও তাহলে এরকম বড় বড় করে কাটবো।
তারপরে ওটা গুঁড়ির সাথে মেখে
বড় করে দাও, বড়।
দেখো
ভাপা পিঠের মতো একটা পিঠে বানানো হবে। তো এই যে আমাদের অর্চনা বসে গেছে, লাউটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছে। আর এই যে শ্রাবণীর মা আর কাকিমা দুজনে মিলেই দুদিকে চাল গোড়াচ্ছে।
এইটা তুই।
এই পিঠে বানাতে, পুর পিঠে বানাতে হচ্ছে নারকেল কুঁড়ো লাগবে, সেই জন্য একটাই নারকেল এই যে বড় মা ছাড়িয়ে দিচ্ছে নারকেলটা। নারকেলটা আসলে আকারে অনেকটা বড়, তো নারকেলটা ছাড়িয়ে দিলে আমি বলেছি নারকেলটা কুঁড়ে দেবো।
এটা কি বড়।
হ্যাঁ গো নারকেলটা কি ওই গাছটা। ও এটা জেঠিমা দেরি নারকেল নাকি?
নারকেল গাছ, নারকেল নেই চাপে ফেট, নারকেলের পোঁত ফেটে গেছে।
হ্যাঁ পথ ফেটে গেছে।
জলটা খাবে?
সত্যি নারকেলটা কি বড়।
হ্যাঁ দেখি। হ্যাঁ তোমার আবার কি এগুলোকেই তো।
দোমালা মানে আদা কাঁচা যেটাকে আমরা বলি।
দোমালা, দোমালা মানে কাঁচা,
ও আদা কাঁচা সেটা দারুণ লাগে, নরম নরম নারকেল খেতে দারুণ লাগে।
অনেকটা জল হয়েছে।
অনেক
এখন আমি নারকেলটা কুড়ে নিচ্ছি, একটা গোটা নারকেলই আমি কুড়ে দেবো।
একটা মেয়েকে, দুটো মেয়ে তো
লাউটাকে সেদ্ধ করে তারপর গলিয়ে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ, ওরকম ভালো করে আর কি ছেঁচে নিচ্ছে আর কি।
গুঁড়ো দুধ, হ্যাঁ।
হ্যাঁ তারপরে নারকেল গুঁড়ো দিচ্ছে।
আচ্ছা, নারকেল কুঁড়ো,
হ্যাঁ তারপর আবার চিনি দিচ্ছে।
আচ্ছা চিনি,
আর একটু বেশি দাও।
আচ্ছা জলে গলে যাবে।
হ্যাঁ হয়েছে। আর কি এলাচ, এলাচ দিচ্ছি, এলাচ।
এবারে এলাচ দেবে, দিয়ে এটা ভালো করে ফাটানো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভালো করে ফাটে নাকি, ফাটালে নাকি ভালো ফুলে।
যত ফাটবে তত ফুলবে। আচ্ছা, এবার এলাচ দিচ্ছি। আচ্ছা, এই তো। এবারে এটাকে ভালো করে ফাটাবেন, তাই তো? এতে নুন টুন কিছু পড়বে না?
হ্যাঁ নুন নুন সব দেবো হবে।
আচ্ছা, নুন দেওয়া হয়েছে একটু, দেবেন।
তার নুন দেবো না দেবো না
আচ্ছা, তা এটা কতক্ষণ ধরে ফাটাতে হবে
লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা ডালনার সাহায্যে কাঠের সেটাকে নিয়ে ভালো করে লাউটাকে পুরো গলিয়ে নিয়েছি।
ঠাকুমা? 10 মিনিট। আচ্ছা,
সেই লাউটার সাথে এবারে চাল গুঁড়ি দিয়ে দিয়েছি, ভাতের চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শ্রাবণীর মা হচ্ছে বেটে দিয়েছিল, সেই চাল গুঁড়িটা দিয়েছি।
10 মিনিট ধরে এইভাবে ফাটাবে, সুন্দর ফাটানো হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, গামলার মধ্যে কলা পাতা বিছিয়ে এটাকে ভাপাবে।
তার সাথে দিয়েছি একটা আমুল দুধের প্যাকেট ওই 250-র মতো, তার সাথে চিনি দিয়েছি,
তারপরে ওটাকে দিয়ে চাপিয়ে আবার কলা পাতা উপরে দিয়ে নিচে জল দিয়ে দেবো।
আচ্ছা,
এলাচ দিয়েছি আর অল্প একটু নুন দিয়ে ভালো করে ফাটানো হচ্ছে। আর হ্যাঁ, ওটাও বলতে ভুলে গেছি, নারকেলটা যেটা একটা গোটা নারকেল কুড়েছিলাম
অর্চনা আছে?
মাঝে মাঝে দাও দুধে হ্যাঁ লোটা ও দিদি দিদি এরকম করলে হবে নি, এক পাশ দিয়ে লোটা।
তো সেটাও দেয়া হয়েছে। এর সাথে তোমরা যদি চাও কাজু একটু কিশমিশ কুচি কুচি করে দিলেও খুব ভালো লাগতো, আমাদের দেয়া হয়নি।
আর এটাকে সরাতে হবে নিচেটাকে, নিচেটাকে কানা
তো ভালো করে ফাটানোর পরে একটা বড় গামলার মধ্যে তার নিচে কলা পাতা বিছিয়ে
নিচেটা।
কলা পাতা নিয়েছি, আবার এই
আরে তোদের দেশে হাই ভগবান। ঠিক আছে নাও না, আমি এখানটা দেখে নিই। পিঠেটা হবে তার জন্য এই যে কাকিমারা আমাদের পোড়া পিঠেটা হবে তার জন্য এই যে কাকিমারা আমাদের কলা পাতা বিছিয়ে দিয়েছে একটা বড় গামলার মধ্যে।
ভাপা মানে পোড়া পিঠা এটা।
তারপরে কি হবে, তেল মাখানো হবে, সর্ষের তেল, কলা
এই তো, হ্যাঁ, সরষের তেল, রেপসি তেল যেটা হোক মাখিয়ে দিবি, তেল একটু মাখিয়ে দিতে হবে।
সাদা তেল
সাদা তেল কিংবা সর্ষের তেল যা হোক একটা মাখিয়ে, তাহলে মানে পিঠেটা আর কি খুব সুন্দরভাবে উঠে যাবে,
হ্যাঁ যেটা হোক মাখিয়ে একটু দি,
উঠে যাবে। হ্যাঁ,
লাগবে না।
এই যে এটা মাখানোটা এবার ঢালা হবে এখানে। দাও,
দেওয়া হবে চাপটি চাপটি।
দেখা দেখছি তো
ওই ঠাকুমা দেবে না, চাপটি চাপটি দেবে। এই ধার কাছে বলে চাপটি চাপটি দেবে, সবাই সমান করে দেবো।
গ্লার মতো। সাইজ সাইজ করে চার ধার একবার নিচু নিচন করে।
ভালো করে একদম ধার পর্যন্ত প্লেন করে সমান করে দেবো। হ্যাঁ এই ধারে
না তো মুখে ছুরি দেবো।
আমার ফোন বাজছে মনে হয়। ওই যে
না
এই দেখো, এই ভালো
চিপের ধারে জায়গা নাই তো,
না,
করে প্লেন করে।
সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে
একদম চেপে দাও, না হলে ভিতরে ফাঁপা রয়ে যাবে।
হ্যাঁ,
পুরো একদম সমান করে দিচ্ছে,
অনেকক্ষণ ফাটছে নি,
মানে কেকের মতন, কেককেও এরকম হচ্ছে, মানে ভালো করে এরকম ই করে দিতে হয়, নাহলে হ্যাঁ, নাহলে ভেতরে হচ্ছে সেই ফাঁকা ফাঁকা সেই ই টাইপের জালি টাইপের রয়ে যায়।
চেপে দিতে হয়।
হ্যাঁ, ওই জন্য।
ও মানে ঠিক ওই রকম করে চেপে চেপে পুরো বসিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
চেখে দেখতাম।
দিয়ে নিচে ফুটাতে হবে।
বলছি কতক্ষণ ভাপে বসিয়ে রাখতে হবে?
1-2 ঘন্টার পরে জলের বোতল দিয়ে একটু
1-2 ঘন্টা ভাপে বসিয়ে রাখতে হবে।
হ্যাঁ, কারণ একদম তো নিভানো উনুনে থাকবে না,
জল দেখেছি
জাল দেওয়া তো হবে না।
ভাঁজ করো, হ্যাঁ মুড়ো ভালো করে।
ভালো করে চাপা দিয়ে শিরাটা খেতে দিলে ভালো হয়।
না দাঁড়া, এই যে ভুল পাতা পট করিয়ে
কত বড় বড় ফুল পাতা, এই ধার ওই ধার হয়ে যাবে আর ফুল পাতা। ফুটাওনি, চাপটি দাও আগে ধারে ধারে।
আমি চাপটি দেবো, দাঁড়া।
একটা দিচ্ছি, দুটো দিলাম, এবার তো বলবি তো।
ভালো করে উপরে উপরে অনেকগুলো পাতা দিয়েছো, তাই তো? হ্যাঁ, নাহলে আবার পিঠা বেশি, হ্যাঁ আগুন বেশি দিতে হবে তো, নাহলে হচ্ছে বেশি হয়ে যাবে।
আর দেবো উনুনটা চাল, উনুনটা চাল, উনুনটা চাল।
তার উপরে এবার আগুন দিল।
কলা পাতা দিয়ে প্রায় 3টে 4টে কলা পাতা দিয়ে খুব সুন্দর করে চাপা দিয়ে দিয়েছে পিঠাটাকে, যেন ভাপটা না বেরিয়ে যায়, তাই তো?
ভিতরে জল দিচ্ছ?
না, চাখো, যারা নুন খায় দেখো, চাখো তো নুন লাগে বাকি।
ও তাহলে আবার যে জল দেওয়া
দু বাটি জল দিচ্ছ,
দু বাটি।
হ্যাঁ
জান না,
লাগবে নুন।
একটু কমই হয়েছে,
ওই তো
দু বাটি জল দিয়ে উনানে বসিয়ে দিচ্ছি।
নুনটা কম হয়েছে গো।
গামলাটা দিদি সোজা হয়নি মনে হয়।
আর নিচেরটা ঘোড়া উঠাতে দাও।
না, আগে এটা আগুন হয়নি গুড়া উঠাইয়ের মধ্যে।
তা করে কে?
হ্যাঁ
উপরে আগুন দিচ্ছ।
করে কে হচ্ছে?
বলো বলো যে ওপরে আগুনটা দেওয়া হবে, তার জন্য ওই পাতা কেটে দিল।
পিঠেটা কলা পাতা দিয়ে চাপা দিয়ে তার ওপরে আগুনটা দেয়া হচ্ছে।
এই যে
তো তার ওপরে ওই যে ঘুঁটে, তারপরে বিভিন্ন শুকনো পাতা সব দিয়ে এই চাপিয়ে এখন 2-2.5 ঘন্টা রেখে দিতে হবে। কি ভালো লাগছে কিন্তু।
ভেতরে এরকম ভাঁজ করছিস, নারকেলটা দিয়ে দে
দিয়ে সব সঙ্গে সঙ্গে তুলে নেবো নারকেলটা।
একটু বানাবো।
এইবার
জানো
এই আগুনটা দিয়ে দিয়েছে।
তুমি বলো, বল না, বল লতা একটু বলে দে।
একটু দুটো নারকেল কুড়াতে
না বলো,
আমরা বলতে দিচ্ছি একটু।
নারকেল ছোবড়াটা উপরে দিয়ে দেওয়া হয়েছে যাতে আগুনটা অনেকক্ষণ থাকে আর খুব সুন্দর আগুনটা তাড়াতাড়ি হবে আর খুব সুন্দর তাহলে ভেতরে পিঠেটা সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আর আগুনটা তাড়াতাড়ি হয়। এই হ্যাঁ হ্যাঁ
নিচ থেকে তাপ লাগছে, আবার উপর থেকেও তাপ লাগছে।
হ্যাঁ, তারপর পিঠেটা হোক, 1-1.5 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো যে পিঠেটা কেমন হলো।
নিচ থেকেও ভালো হবে আর উপরেও ভালো হবে।
কেমন হয়েছে? হ্যাঁ এই তো ঠিকই বলছো।
রাতে আমরা আর খাইনি, এখন হচ্ছে সকাল ওই 7টা 7:30টার মতো। তো দেখুন পিঠেটা এই যে ভেপে পুরো ওপরে ছাই হয়ে গেছে, ছাইটা কাকিমা সরাবে।
দেখছো কি বন্ধ করে
তোলো তোলো।
এই দেখুন বেশ কাজে দিয়েছে।
পোড়া পিঠেটা এখন হচ্ছে কাটছে, আর ওপরে দেখুন পুরো কলা পাতার মতো শেপ হয়ে গেছে, পুরো কলা পাতার মতোই ওপরটা হয়েছে বলো।
কেকের মতো পিস পিস করে কাটছে।
হ্যাঁ,
তারা জানে, তারা ঠিক কিরকম বানায় কথা বলে দেখো।
কি সুন্দর হয়েছে দেখছু, কি সুন্দর হয়েছে বলে তাপ নাই লাগুক ওরকম হয়নি, খালি নিচে পড়া উপরে পড়া হয়েছে।
পুরো পিসটা পুরো উঠে যাচ্ছে বলো কোথাও।
একটু আগে খেয়ে দেখবে
না না, কি সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
এবার স্বাদটা কিরকম, অনেক জিনিস দেওয়া হয়নি।
খুব সুন্দর হয়েছে। এই লতা খেয়ে রিভিউ দে, লতাকে রিভিউ দে। লতা খা এক এক।
ভালো হয়েছে, দারুণ খেতে।
হ্যাঁ দারুণ,
দাদু বলছে তালের হলে আরো ভালো হতো।
তালের হলে আরো ভালো হতো।
তালের দিনে তাল দিয়ে হয়, লাউ দিয়ে হয়েছে, নাহলে তালের দিনে তাল পোড়া করে।
এটা লাউ দিয়ে হয়েছে।
হচ্ছে আমরা নতুন পদ্ধতিতে সাদা লাউ, মানে এটা কিন্তু তেমন হয়নি, তাল দিয়েই হয়। এটা আমরা মানালি কি দিয়ে করবো, তাল তো নেই।
ও, তাল নেই বলে লাউ দিয়ে করেছো। আচ্ছা আচ্ছা।
একটা হ্যাঁ,
সাঁচি লাউ। আচ্ছা, সাঁচি লাউ দিয়ে পিঠাটা হয়েছে। পুরো এটা ভর্তি হয়ে যাবে শ্রাবণী, এত পিঠে নিয়ে যাবো।
এ অর্চনা, কেমন হয়েছে পিঠে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে
একদম।
কত কপিস খালি।
এইটা নিয়ে তিনটে, আমার ওইটা তিনটা চলছে।